এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব। বাইরে বৃষ্টি হইতাছে গহুমের আব্বু।
বৃষ্টি হইতে আছে তো আমারে কইতে আছো কা?
বৃষ্টি হইলে তোমার কথা খুব বেশি মনে পড়ে।
তো কি করমু?
দূরও, তুমি রোমান্টিক কিছুই বোঝো না। এর লাগিয়ে মানুষ কয় বুইটা জামাইয়ের কাছে বিয়া হইতে নাই। কলটা কাটতেছো না কে? আচ্ছা আমি কেটে দিই।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি দশটা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে।
ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বইলেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামরা গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামরা গরু।
অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
এই আম্মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে, এই নাও।
হ্যালো
জামাই, শুনলাম কুরবানির ঈদে নাকি তুমি কুরবানি দিবা না?
জি আম্মা, আপনি ঠিকই শুনছেন, শ্বশুর আব্বার আমি মিলে এই সিদ্ধান্ত নিছি।
জামাই, কুরবানি তো আমি দেবই, হয় গরু দেব না হয় তোমার শ্বশুরে দেব।
আম্মা জান, আপনি গরুই কোরবানি দিয়েন, গাধা কোরবানি হালাল না। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই টুম্পা, কই তুমি? ঈদের ছুটি দিয়ে দিছে, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, কালকে সকালেই তোমার বাপের বাড়ি যাবো।
আচ্ছা, ঈদ আসলেই তুমি শ্বশুর বাড়ি যাই ঠেলে ওঠো, তোমার লজ্জা করে না?
কুরবানি দিতে হয় না, ঈদের মার্কেট করতে হয় না, লজ্জা পাইলে এত টাকা কি বাঁচতো?
এক মিনিট দাঁড়াও, মা ফোন দিছে। হ্যালো মা, বলো।
জামাইরে স্টেশনে পাঠাই দে, আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছাই যাব।
আচ্ছা, রমজান মাসে তো আল্লাহ সব শয়তান কয়েদ করে রাখে, তাই না?
হ্যাঁ, যারা নামাজ রোজা করে তাদের ধারে কাছেও শয়তান আসতে পারে না।
আমি তো নামাজ রোজা করি, তাহলে তোমারে আল্লাহ ছাইড়ে দিছে কেন?
মাগরিবের আজানটা শেষ হোক, তারপরে বুঝতে পারবা কেন।
আজ প্রমিস ডেতে তুমি প্রমিস করো আমি মরে গেলে তুমি বিয়ে করবে না।
প্রমিস করতেছি, তুমি মরে গেলে আমি কোনোদিন বিয়ে করব না। আর আমি মরে গেলে তুমি কি করবে?
প্রমিস করতেছি সারা জীবন আমি আমার ছোট বোনের সাথে কাটিয়ে দেবো। আর তুমি কি করবে?
আমিও বাকি জীবনটা তোমার বোনের সাথে কাটিয়ে দেবো, বিয়ে করব না।
এই নিচতলা রত্না ভাবির সাথে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক? আমি তো তোমার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
তাহলে রত্না ভাবি ভাইয়ের সাথে ঝগড়া করার সময় একথা কেন বললো?
আরে বাবা, কি বলছে সেটা তো বলবা।
যতদিন উপরওয়ালা আমার সাথে আছে ততদিন কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আরে গাধা, উপরওয়ালা মানে আল্লাহর কথা বুঝাইছে।